আসসালামু আলাইকুম সুপার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো good ভার্সেস well, good এবং well মধ্যে কি পার্থক্য। দেখুন, I am good, I am well, আমি ভালো আছি, কোন বাক্যটি সঠিক? good এটা অ্যাডজেক্টিভ, যেটা সেন্টেন্সের নাউনকে মডিফাই করে, নাউন বা মডিফাই প্রোনাউনকে মডিফাই করে। well একটা অ্যাডভার্ব, দোনো অর্থই এক, good অর্থ ভালো আর well অর্থ ভালো, কিন্তু পার্টস অফ স্পিচ এ ব্যবহার আলাদা রয়েছে। অর্থাৎ পার্টস অফ স্পিচ দুইটা দুই রকম। good হচ্ছে অ্যাডজেক্টিভ, well হচ্ছে অ্যাডভার্ব। আর well যেহেতু অ্যাডভার্ব, তাই এটি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, সেন্টেন্স, ভার্বকে মডিফাই করে। আর good যেহেতু অ্যাডজেক্টিভ, তাই এটি মডিফাই করে নাউন অথবা প্রোনাউনের পূর্বে এবং পরে বসে। তাহলে good কোথায় বসবে? এই good নাউন অথবা প্রোনাউনের পূর্বে অথবা পরে বসে, সে নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে। আর well অ্যাডজেক্টিভ, সরি অ্যাডভার্ব যেগুলো বলেছিলাম। তো সেই অর্থে I am good এবং I am well, এই দুইটি বাক্যের মধ্যে I am well এইটা সঠিক, আমি ভালো আছি। আমি কেমন আছি? কেমন আছি? ভালো। তাহলে এটা এই যে আমার থাকার যে অবস্থাটা, সে অবস্থাটা কিন্তু এটা আমার যে আমি কেমন আছি, ভালো আছি, এই ভালো অবস্থানটা সেটা নির্দিষ্ট, মানে পুরো সেন্টেন্সটাকে সেটা সে মডিফাই করে, মডিফাই করা। I am good মানে আমি ভালো, আমি ভালো মানে কি সে ভালো, আমি ভালো এখানে ঠিক আছে। এখানে আমি I am well মানে আমি ভালো আছি, মানে শারীরিক ফিটনেস সব আমার ঠিক আছে। কিন্তু I am good মানে আমি ভালো, আমি ভালো কিসে ভালো, আমি যে ভালো রে, আমি কিসে ভালো, আমি ভালো আছি না। এখানে I am good মানে আমি ভালো আছি না, কিন্তু এটা বোঝে না আমি ভালো, আমি কিসে ভালো, সেই মডিফাইড এখানে কিন্তু করা হচ্ছে না। I am good এবং I am well এর মধ্যে আমি ভালো আছি সেটা হচ্ছে I am well. R I am good মানে আমি ভালো, আমি ভালো, আমি কিসে ভালো, আমি কি ভালো আছি এইটা বোঝায় না, কিন্তু আমি ভালো, আমি কিসে ভালো সেটা বোঝায়। সেজন্য যদি কেউ জিজ্ঞাসা যে how are you, তো সেখানে আমি বলতাম I am well অথবা I am fine. আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে good এবং well মধ্যে পার্থক্য। একটি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, মূল যে পার্থক্যগুলো সে কথা বলে দিয়েছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।